হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, মানে নতুন ইউটিউবে ফেসবুকে ভিডিও তৈরি করার জন্য চিন্তা ভাবনা করছেন, তো তাদের সাউন্ড কোয়ালিটি অনেকটাই খারাপ। তো তাদের জন্য এই মাইক্রোফোনটা সাজেস্ট করব। আপনারা এই মাইক্রোফোনটা ব্যবহার করলে তাহলে আপনারা খুবই ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এটার দাম হচ্ছে আপনার যে Ulanzi 100। তো এটার মডেল আমি আপনাদেরকে দেখাই, Ulanzi A100। তো এই মাইক্রোফোনটা আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে মেসেজ করুন, তাহলে আপনার দাম কত এটা জানতে পারবেন। এই যে এটার সব কিছু দেখাই আপনাদেরকে একটু, এটার মধ্যে কি কি থাকতেছে। তো এটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন, এই যে সবই পেয়ে যাবেন। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই পেজের মেসেজ অপশানে গিয়ে আপনারা মেসেজ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।